ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের স্ত্রী আসিয়া যখন ফেরাউনকে মানে নাই শেষ পর্যন্ত ফেরাউন অর্ডার দিয়া দিল আসিয়ারে মারো মারার জন্য তপ্তার ভিতরে হাজার হাজার প্যারাক মারো তপ্তায় প্যারাক মারা হলো তপ্তা তারে উল্টায় দিল প্যারাক গুলো খারাপ হয়ে গেল প্যারাক বোঝেন কিনা প্যারাক বোঝেন তারা গুরু খারাপ হয়ে গেল ফেরাউন উপরে। এর উপরে আসিয়াকে ফুট করে সয় দাও এরপরে চতুর্দিক থেকে পিটাইতে থাকো যতক্ষণ পর্যন্ত আমার উপরে ইমান না আলে মারতেই থাকো তেরাকের উপরে নারী দেহ আসিয়াকে সয় দাও হলো আর চতুর্দিক দিয়ে মাত আঘাত করা হচ্ছে লোহাগুলি শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে শত শত লোহা শরীরের ভিতরে ঢুকে যাচ্ছে এমত অবস্থায় আল্লাহ রব্দুল আরবিন ডেকে বলেন ফেরেস্তারে আমার ফেরেস্তারা আমার আসমানের সব দরজা গুম খুলে দাও আমার আসিয়াদ মৃত্যুর আগে প্রাণ বেরিয়ে যাওয়ার আগে আমার জান্নাতটা দেখে যেন প্রাণটা বেরিয়ে যাওয়া হয় আল্লাহ বিনাস্তায় মানুষ জীবন जीते কোন থামত করে না যদি ইবাদিল্লাহ আল্লাহর প্রতি iman মজবুত হয়ে যায় তার জীবনে মোচড় পাওয়া হয় না জীবন দিয়েছেন আল্লাহ এই জীবন দিবো কাকে বিলায় দেব এই যেমন ব্যাপার বলেছে ইন্নাম্মা الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة আমি আমার মমিন জান এবং মার সবটা খরিদ করে নিয়েছি বিনিময় মমিন কে আমার বেহেস্ত দিয়ে দিয়েছি তোমার জানটাও আমার মালটাও আল্লাহ সুতরাং যার মালটা আমার আমার রাস্তায় যার দা মাল দা এই শক্তিবারে বাড়ে মমিনের

আল্লাহর বিনা অনুভূতিতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না জনেক কেউ ক্ষতি করতে পারবে আবার নির্ধারিত সময় আসার আগে মৃত্যু তোমার হবে না মৃত্যু যখন নির্ধারিত সময় হবেই তখনই মৌথবে এর আগে হবে না আল্লাহফাজ বলেছে নায় কালাফি অ্যান্ত মুতাইল্লা বেজি নিল্লা ভি কি থাব মোয়াজ্জালা আল্লাহ পাক বলে আমার নির্ধারিত সময় আসার আগে এক সেকেন্ড আগে মরবে না এক সেকেন্ড পরে মরবে না অনেকে বলে ও অকাল মৃত্যু হয়েছে বলে না বলে কি না অকাল মৃত্যু হয়েছে বাজে কথা কিসের অকাল মৃত্যু কালই মরছে হায়াত ওখানে শেষ হায়াত থাকতে এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে মৃত্যু হবে না যখন নির্ধারিত সময় আসবে সেই সময় মরবে আগে বা পরে মৃত্যু নির্ধারিত সময়ের আগে মরবে না মানুষ রেখা দুটি জিনিস মানুষকে টানে একটা হলো খাদ্য আর চলো মৃত্যু খাবার যেখানে আছে সেখানে যেতেই হবে আর মৃত্যু যেখানে আছে সেখানেও।

প্রকোষ্ঠলি ভিতরে থাকে মৃত্যু সেখানে গিয়ে হাজির হবে ওখানে মৃত্যু হয়ে যাবে মৃত্যুর সময় আসলে পরে মানুষকে মোটেই সময় দেওয়া হবে না সময় যখন আসবে সময় মতো তাকে বিদায় দিতে হবে সুতরাং ইমান আল্লাহর প্রতি ইমান আনলে পরে মানুষের ভিতরে নির্ভীকতার সৃষ্টি হয় সে কাউকে পরোয়া করে না আল্লাহ ছাড়া চিল্লায় কম সুবহানাল্লাহ আরেকটি উপকার মানুষের হয় এটা হলো চার নম্বর উপকার এটা কয় নম্বর চার নম্বর উপকার হলো আল্লাহর প্রতি মানসিক প্রশান্তি আসে সেই মানসিক প্রশান্তিটা হলোই ইমানদার কখনো ইমানদার কখনো হতাশ হয় না ইমানদার কখনো হতাশ ভোগে না নিরাশায় ভোগে না যেহেতু কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেছেন আল্লাহ রহমত থেকে কেবল কাফেররা ছাড়া আর কেউ নিরাশ হয় না আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কারা যেরকম কারা নিরাশ হয় আর কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় সুতরাং আল্লাহর প্রতি এই আশা ভরসা আল্লাহর প্রতি এ ধরনের একটি প্রশান্তি মনের মধ্যে থাকে

আল্লাহ রাব্বুল আলামিন রবযুক্ত করে দেন হযরত আইয়ুব আলাইহিস ঘটনা কোরআনের কায়িমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় দিয়েছে বলে দিয়েছেন যাতে করে মুমিনের মনের মধ্যে আল্লাহর প্রতি আশা ভরসা আনতে পারে রব হয়ে ছাত্রতে আইয়ুব সাল্লাল্লাহু এত অসুখ অসুখে রবে শোকে আত্মীয় সদন স্ত্রী পুত্র परिजन সাতারে চলে গেল গায় পোকা হয়ে গিয়েছে এক বছর দুই বছর নয় বছরের পর বছর ধরে রোগাক্রান্ত অবস্থায় আইব আলাইসালাম আছেন এবার সমস্ত শরীর ছেড়ে জিব্বার মধ্যে পোকা হওয়া শুরু হয়ে গেছে হাজরা তাই আলাইসালাম জিব্বায় যখন পোকা শুরু হয়ে গেল আল্লাহ দরবারে তখন তুমি ফরিয়াদ করে বলেছিলেন রব্বুল আলাদিন সারা শরীরে পোকা ধরলো শরীর জরা জড়া হয়ে গেল শেষ হয়ে গেলাম কোন শেখাত করি নাই এবার তো কথা না বলে পারি না মাবু তুমি করে আমার জিব্বায় আমার আমার জিব্বাটা পোকা ধরেছে দয়া করে পোকা জিব্বায় দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকে আমি কি দিয়া করবো আমার জিব্বাটা ভালো রাখতো আল্লাহ আমি বলেছি আর তুমি তো রাহমান হলো আল্লাহ পাক আলাহামকে রোগ মুক্ত করে দিলেন রোগ হলে বলে কে দেয় কে দেয় আল্লাহর প্রতি এই আশা

কোরআন শরীফের মধ্যে আছে ওই এগারো ভাই মনে করেছিল কুয়ার মধ্যে ফেলাই দিলাম এ কুয়ার মধ্যে পচে মরবে শেষ হয়ে যাবে কিন্তু ওই এগারো ভাই জানে না এটা কোনো কুয়া নয় এটা হলো একটা সুরঙ্গ পথ এটা হলো একটা তানেল। এক মুখে ইউসুফকে ফেলাই দিলে এগারো ভাই কুয়ার আর এক থেকে আল্লাহ হজরত ইউসুফকে বের করে মিশরের সিংহাসনে বসাইয়া দিল ওরা বোঝে না তাই চিরকাল পাপিরা আল্লাহর পান্ডাদেরকে আল্লাহ দিনের গুলামদেরকে অত্যাচার করে মনে করে শেষ করে ভালো কিন্তু শেষ আল্লাহ গুলামেরা হয় না ওরাই শেষ হয় নির্মূল যারা করতে চায় ওরাই নির্মূল হয়ে যায় ঠিক থাকে কে আল্লাহর গুলামেরা ঠিক থাকে আল্লাহ গুলামেরা ঠিক থাকে নির্মূল হয়ে যায় সব ঠিকই না

এগারো বাই গেছে সেইখানে হামার নামার জন্য ইসর হাজরাতি ইউসুলসালের চিনতে কোনো কষ্ট হয় নাই অনাথস্নে নাই কিন্তু ইউসুল্লাসলাম চিনে বলেছেন হাজরাতি ইউসুর কোন প্রতিশোধ দিলেন না হাজরাতি ইউসুর পরিচয় দিলেন আর বললেন ভয় পায় না খাদ্য তোমাদেরকে দিয়া দিব তোমাদের ব্যাপারে আবার বক্তব্য হচ্ছে লা ত্যাসের বালাই কবিয়া

ভাইরা আমার এই জন্য যেন কি যারা ইয়ার উপরে ভরসা করে আলনার ইমান জলের মধ্যে সোজা ইমান বুল্লার বল বুকার হলেও সে হতাশ হয় না যত বড় বিগধ হতাশ হয় না দেখেন ঈশুবদাস সালাম কি কেমন করে সুরেখা কেরাও করে বলে দেখছে দরজা বন্ধ তালা বন্ধ জানানা বন্ধ ছিটকানি মারা কিল মারা তালা দাওয়া বেরোবার কোনো পথ নাই চতুর্দিকে নগ্ন চিত্র এবার জোড়ায় খারাপ উপরে প্রবৃত্তিকে চরিতার্থ করতে হবে খারাপ কাজ করতে হবে বেরোবার পথ নাই হাজরাতি ইউসুফ আলাহ ইসলাম তিনি জানেন দরজা সব বন্ধ পালাবার পথ নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন কে তিনি ভয় করলেন যুবক মানুষ আল্লাহ রব্বুল আলমিন কে ভয় করলেন রব্বুল আলমিন কে ভয় করে তিনি তালাবদ্ধ দরজার দিকে দৌড় মারলেন রব্বুল আলমিন আপন কুদরতে সবগুলি দরজা খুলে দিলে। ওমা ইত্তাকিল্লাহ ইজআল্লাহু মখাজা যে ব্যক্তি আমার ভয় করে আমার পথে চলতে চায় আমি রাস্তা ভুলি নাই সুবহানাল্লাহ বিহামদ সুত্রান ঈমানে ডুব দাও জনেরা তরুণেরা কথা সর করার কারণ নাই আশায় ডুব দিতে থাকো আপনারা বলেন এই পৃথিবীতে ইউনুস আঃ যে বিপদে পড়ছিলেন এত চাইতে বড় বিপদ পৃথিবীতে কিছু হতে পারে আপনাদের চিন্তা বুঝি পারে এইদিকে লোকেরা কথাই কয় না কি পারেন পারে

তুমি সারা কেউ নাই আমার তো আর বাসার নাই আমি আমার উপরে জুলুম করেছি আর তোমার পবিত্রতা ঘোষণা করতেছি যে করতেছেন তিনি মাসের পেটের মধ্যে বসে আল্লাহ রব্বর আরামিন বলেন

তিনি বিধ অন্ধকারের বিপদ থেকেই মুসাহাম হতাশ হয়ে যাবে নাই তিনি চিৎকার মেরে আল্লাহরে ডাক দিলেন আল্লাহ কয় আমি ডাক শুনছি কেউ তোমার ডাক শুনে নাই আমি তোমার আর ছেড়ে মালিক আমি আল্লাহ শুনতে পেয়েছি فاستجبنا لهم ونجيناه من الرب وكذلك نوجي المؤمنين فاستجبنا له ونجيناه من الرب وكذلك نوجي المؤمنين আমি ডাকে আমি আল্লাহ পাক বলেন আমি ইউনুসের ডাক শুনলাম ডাকে জবাব দিয়া দিলাম আর মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ এবার ভেসে উঠল মাছের আর এখন কোনো উপায় নাই বমি করা ছাড়া মাছ কেনারে চলে এলো ইউনুসকে বমি করে ফেলে দিল আল্লাহ কয় শুনে দুনিয়ার মানুষেরা শুধু ইউনুস আলাইহিস কি নয়

বিপদ আসে আর মাজারে চলে যায় সেখানে মাথা ঘা দিতে থাকে পয়সা দেয় মোনাজাত করে কামতে থাকে মাজার কাছে বিপদ মুক্তি চায় না উজুবুল্লা পরে আবার অপ না বিশ্বাস করুন আমার ভাইরা বিশ্বাস করুন আল্লাহর কোরআন আমার হাতে মাজার আর কাছে কামলে পড়ে ওই মাজারের যিনি শুয়ে আছেন আল্লাহর কসম তার কোনো ক্ষমতা নাই আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারে আছে ক্ষমতা? আছে যারা বলে আছে বল থেকে বাঁচাবে কে? কে বাঁচাবে? আল্লাহ আপনারা টাকা দেন আর ওই টাকা বলি ওইখানে মাজারে বৈশা জনবের খাওয়া খায় মাজারের পাহারাদার এক শ্রেণীর পান্ডা টাকা মাথায় দেখবেন মাজার কেন্দ্র করে লাল লাল সাদর গায়ে তারপরে শট মাথায় জট দাড়িতে জট দাড়িতে জট আর মোস মোস্ট মোস ছয় চারটা যদি আপনি খোঁজে মুখ তালাস করে পাবেন না এত বস সমানে গাঁজা খায় আপনার পয়সা দিয়ে ধর্মের নামের ব্যবসা করে যাই দেখেন মাজার গুলো প্রত্যেকটা মাজারে পাঁচটা দশটা লোক বসা আছে গান ধরে করে দাও আরবার মাজারে বসে আছে কেন যাও কোথায় যাবে কোথায় যাবে মসজিদে আল্লাহ আল্লাহ আর ওদের মাজার ঘেরাও করে রেখে দাও যত্ন করে রেখে দাও গরু ছাগল ভেড়া হাবিজাবি কিছু জন যেতে না পারে যত্ন করে রাখো সম্মান দিয়ে রাখো কিন্তু তোমার গানে পাহাড়ে দিতে বলছে কি তুমি ওখানে বসে থাকবে কেন গুড যেখানে পিপড়া সেখানে পয়সা দাও বন্ধ করেন একদম পাবেন না ওখানে ঠিক রেখো সাবধান দবাস পয়সার লগে বসে থাকে গাঁজা খায় মদ নামাজ পড়ে না আর আপনার টাকা দিয়া খোঁজ নিয়ে দেখেন

যখন সিলেটে ঢুকলে সিলেতে যখন ঢুকলে গৌর গোবিন্দ তার সখ তিনি আজান দেওয়ালে আজান শোনামাত্র মূর্তি গুলো কাঁদতে লাগলো গৌর গোবিন্দ কলজার কলার কাছে চলে আস জিজ্ঞেস করছে দেখাচ্ছে কি এরকম হচ্ছে কেন জ্যোতিষীরা বলল জবন এসেছে মেলেচ্ছ এসেছে আর উপায় না শাহজালা আলহামতুল্লাহ আলহে তিনি বসলেন গেটের কাছে এবার সব